একদা এক অঞ্চলে একজন লোভী ব্যক্তি বাস করত, যে কিনা ছিল প্রচুর লোভী। অন্যের সম্পত্তিতে ভাগ বসানোই যেন তার কাজ, কিন্তু নিজের সম্পত্তি থেকে কাউকে ছিটে ফোটাও কখনো দিত না। হঠাৎ একদিন কি হলো, ওই লোভী ব্যক্তিটির রাস্তায় 30টি স্বর্ণমুদ্রা হারিয়ে গেল এবং সে তার বন্ধু বান্ধব এলাকার সবাইরে বিষয়টা জানালো। হঠাৎ করে একদিন তার এক বন্ধুর মেয়ে রাস্তায় কুড়িয়ে 30টি স্বর্ণমুদ্রা পেল এবং কি ওই মেয়েটি তার বাবার কাছে গিয়ে স্বর্ণমুদ্রাটি জমা দিল। বাবা তখন বুঝতে পারছিল যে এই স্বর্ণমুদ্রা 30টি আমার সেই স্বার্থপর লোভী বন্ধুর। তো তার বন্ধুর কাছে 30টি স্বর্ণমুদ্রা নিয়ে গেল এবং কি সাথে তার মেয়েকেও নিয়ে গেল। তো যাওয়ার পরে তার ওই লোভী বন্ধুকে সবকিছু খুলে বলার পরে লোভী বন্ধুটির মনে অনেক লোভ জন্মায়। সে বলল, না, আমার এখানে তো 40টি স্বর্ণমুদ্রা ছিল, আর 10টি স্বর্ণমুদ্রা মনে হয় তোমার মেয়ে লুকিয়ে ফেলছে, তাড়াতাড়ি ওর কাছে জিজ্ঞেস করো এবং কি আমার 40টি স্বর্ণমুদ্রায় আমাকে ফেরত দিতে বলো। কিন্তু তার মেয়ে তো সত্যবাদী, তাকে যতবারই জিজ্ঞেস করা হলো সে বলল, না, আমি তো 30টি স্বর্ণমুদ্রাই পেয়েছি। এই বলে তারা তার স্বার্থপর বন্ধুর বাসা থেকে চলে গেল। স্বার্থপর বন্ধু তো নাছর বান্দা, সে আদালতে চলে গেল। তো জজ সাহেব তার ওই বন্ধু এবং বন্ধুর মেয়েকে ডাকলো, যারা তার স্বর্ণমুদ্রা পেয়েছিল 30টি। আসার পরে মেয়েটিকে ভালোভাবে জিজ্ঞেস করা হলো যে, মামনি, তুমি কয়টি স্বর্ণমুদ্রা পেয়েছিলে, সাহস করে সত্যি কথাটা বলো। তো যতবারে জিজ্ঞেস করা হলো সৎ সাহসের সঙ্গে সে বলল, আমি 30টি স্বর্ণমুদ্রাই পেয়েছি। তখন জজ সাহেব ওই স্বার্থপর বন্ধুটাকে বলল যে, ঠিক আছে, ও যে 30টি স্বর্ণমুদ্রা পেয়েছে এটি তাহলে তোমার স্বর্ণমুদ্রা নয়, কারণ তোমার তো হারিয়েছে 40টি। যাও, তোমরা চলে যাও। এবং যে 30টি স্বর্ণমুদ্রা পেয়েছে এই 30টি স্বর্ণমুদ্রা ওই বাচ্চাটাকে দিয়ে দেওয়া হলো এবং তার ভালো বন্ধুটাকে দিয়ে দেওয়া হলো। তখন দুষ্ট বন্ধুটা, লোভী বন্ধুটা, হ্যাঁ, জজ সাহেবকে বলল যে, আমার ভুল হয়েছে, আমি মিথ্যা কথা বলছি লোভে পড়ে, আসলে ওই 30টি স্বর্ণমুদ্রাই আমার ছিল, কিন্তু কি আর করার, রায় তো হয়ে গেছে। জজ সাহেব বলল, না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি লোভ করছো, তোমার লোভের সাজা তোমাকে ভোগ করতেই হবে। যাও, তুমি চলে যাও, তোমার স্বর্ণমুদ্রাগুলো তো আমি ওই মেয়েটাকে সততার পুরস্কার হিসেবে দিয়ে দিয়েছি। তো কি আর করার, যে যার যার মতো বাসায় চলে গেল। তো আমরা এই ঘটনা থেকে কি শিখলাম?